হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, একদিন আমাদের সকলেরই মৃত্যু আসবেই, আর সেই দিন আমাদের সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আর সেই দিন আমাদের সাদের শরীরটা পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু এই শরীরের একটি জিনিস কখনোই নষ্ট হবে না, না আগুনে তাকে পোড়াতে পারবে, না জল তাকে গলাতে পারবে, আর সেটা হলো নাভি। শরীর পুড়ে গেলেও কিন্তু নাভি কখনোই পুড়ে না। কিন্তু কেন? এমন কি রয়েছে এই নাভিতে? তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা সম্পর্কে জানব। তো অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে জানাই প্রণাম ও সুস্বাগতম। বন্ধুরা, নাভি আগুনে জ্বলে না। শুনতে যতটা সহজ মনে হয় এর কারণ ততটাই গভীর। বাস্তবে আপনি যখন রাতে ঘুমান তো তখন ব্রহ্মাণ্ডের সমস্ত এনার্জি এই নাভিতে এসে জমা হয়। কি শুনে অবাক হলেন? তো চলুন বন্ধুরা, এতদিন তো ভক্তিমূলক কথা বলেছি, তো আজকে একটু অন্যরকমভাবে শোনা যাক। বাস্তবে সত্যি কথা বলতে কি, আপনার শরীরটা কিন্তু এক সাধারণ নয়। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত উন্নত যন্ত্রগুলোর মধ্যে আপনার এই শরীর, যার ব্যবহার আপনি জিরো থেকে জিরো জিরো ওয়ান পার্সেন্টও করেন না। আমাদের শরীরে সাতটি চক্র রয়েছে, যাকে কুণ্ডলিনী চক্রও বলা হয়ে থাকে। এক একটি চক্রে যখন আমরা পৌঁছাবো তখন আমরা এক লেভেল আপ হব। কোন চক্রে গেলে কি কি করতে পারা যায় সেটা পরে নয় একদিন একটা অন্য ভিডিওটিতে আলোচনা করব। সাধারণ মানুষের শরীরে ঊর্জা, মূলাধার ও স্বাধিষ্ঠান থাকে। রাতে যখন আমরা ঘুমাতে যাই, অর্থাৎ ঘুমাই, তখন এই ব্রহ্মাণ্ডের ঊর্জা আমাদের শরীরে প্রবেশ করে এবং তা গিয়ে মূলাধারে জমা হয়। যখন অত্যাধিক ঊর্জা জমা হয়ে যায় তখন মানুষ সহবাসের মাধ্যমে তা বের করে দেয়, কারণ সেই ঊর্জাকে ঊর্ধ্বগামী করতে মানুষ জানে না। সে খাওয়া, ঘুম, সহবাস এই মূল্যবান শরীরটি নষ্ট করে দেয়। এই সাতটি চক্রের সাথে আমাদের নাভিও যুক্ত থাকে, মানে অনন্ত ঊর্জা তার মধ্যে থাকে। এই নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়েছে। মায়ের এই নাভির সাথে আমরা এক সময় যুক্তও ছিলাম। এই নাভি হচ্ছে আমাদের শরীরের কেন্দ্র।
যা আমাদের সমস্ত শরীরের ভারসাম্যকে বজায় রেখেছে। যখন আপনি ধ্যানের গভীরে প্রবেশ করবেন তখন আপনি এই কুণ্ডলিনী চক্রের শক্তিকে বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। এই সমস্ত ব্রহ্মাণ্ড বাস্তবে আপনার শরীরের মধ্যেই রয়েছে। মানে বাইরে যা আছে ভেতরে ঠিক তাই আছে। আপনার শরীরের ভেতরে তেত্রিশ কোটি দেবদেবীর বাস করেন। এর জন্য রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, আরে বাইরে তোরা কি দেখছিস, সব কিছু তোমার ভেতরেই আছে। এর জন্য বন্ধুরা আপনাদের বারবার বলি যে আত্মাকে জানুন, বাইরে বেশি মন না দিয়ে নিজের আত্মচিন্তন করুন। আপনাকে কে অপমান করছে, কে সম্মান করছে, তাতে কিছু যায় আসে না। এই দুনিয়ায় মান সম্মান দিয়ে আপনি কি করবেন? আপনাকে অনন্ত ব্রহ্মাণ্ড জ্ঞান প্রাপ্ত করতে হবে, আর তার ম্যাপ পথ আপনার শরীরের ভেতরেই রয়েছে। হরে কৃষ্ণ। একটু ভাবুন, স্থির হয়ে বোঝার চেষ্টা করুন, সমস্ত বিষয়টা সব কিছুই নিজের কাছে পরিষ্কার হয়ে যাবে। রাধে রাধে। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।